আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি খুবই ছোট্ট এবং মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, বেগুন ভর্তা দিয়ে ডিম রান্না। বেগুন নুন হলুদ দিয়ে আমি আগেই ভেজে রেখেছিলাম, এভাবে হালকা করে ভেজে রেখেছিলাম যাতে মোটামুটি ভিতরটা সিদ্ধ হয়ে যায়। ডিম সিদ্ধ করে একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকেও একটু ভেজে রেখেছিলাম। আর বেগুনের পাশে যে আলুগুলো দেখছেন ওটা কিন্তু এটার জন্য নয়, জাস্ট পাশে রেখেছি। আমি কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি পেঁয়াজ সেদ্ধ হওয়ার জন্য। একটা টমেটোকে আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, এতে করে একটু তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। খুবই খুবই ছোট একটা রেসিপি এবং মজাদার। আপনারা একই রকমভাবে ডিম আলুর ঝোল কিংবা আলুর তরকারি ডিমের সঙ্গে এভাবে, বেগুনের তরকারি ডিমের সঙ্গে এভাবে খেয়েছেন। আজ একটু অন্যরকমভাবে করছি, একটু খেয়ে দেখবেন আপনারা, আশা করছি সবার ভালো লাগবে। চায়ের চামচের হাফ চামচের মতো দিয়ে দিলাম আমি আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল বেরিয়ে আসে। কয়েক মিনিট কষানোর পরে এরকম অবস্থায় আমি এই বেগুনটাকে এভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। কেউ চাইলে এর খোসাটাকে অ্যাভয়েড করতে পারেন, ফেলে দিতেও পারেন, আর না ফেললেও চলে। আমি এখানে মাঝারি সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, একটু মোটা সোটা বেগুন আর কি, স্বাস্থ্যবান বেগুন নিয়ে নিয়েছি। পাঁচ ছটা ডিমের জন্য এরকম একটা বেগুনই যথেষ্ট। আর সব সময় এই রান্নাটার মধ্যে চেষ্টা করবেন বেগুনটাকে আর টমেটোটাকে মানে ভালো করে ম্যাশ করার জন্য, সুন্দর করে যাতে দানা দানা না থাকে। দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি আমি এখানে, আবার একটু কষিয়ে নিচ্ছি।
তো কষিয়ে নিতে নিতে বলছি, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে যায় তবে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। আর একটু লবণ দিয়ে দিলাম, অল্প অল্প করে লবণ দেবেন, একটু চেক করে নেবেন যেমনটা খান, আপনার পরিবারের লোকেরা যেমনটা পছন্দ করে। এবারে পানি দিয়ে দিচ্ছি। আরও সামান্য একটু পানি অ্যাড করলাম। আশা করছি এই পানিটাতেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর কিছু দিতে হবে না। ডিমগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আর এই ফাঁকে আমি কিন্তু হাফ চামচের মতো, চায়ের চামচের হাফ চামচের মতো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। কয়েক মিনিট পরে রান্নাটা এই পর্যায়ে চলে এসছে এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন ঠিক এই পর্যায়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে নেবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে রান্নাতে। এবং যেহেতু এটা বেগুন ভর্তা, তো খুবই মানে টেস্ট হবে বেগুন ভর্তাটা যদি আপনি এখানে একটু ধনিয়া পাতা ইউজ করেন। এবং লাস্ট পর্যায়ে আমি এখানে একটু অ্যাড করব দু চামচ সরিষার তেল। আবারও বলছি, যদি রেসিপিটা ভালো লেগে যায় তবে ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা, আর নোটিফিকেশন বারটা অন করে দিবেন। এ পর্যায়ে আমি তেলটা দিয়ে দিলাম। একটু ভিন্ন রকম রান্না, অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। গতানুগতিক ডিম রান্নার চেয়ে একটু আলাদা।
একটু হালকা তেলটাও যখন উঠে উঠে আসবে তখন এটা কমপ্লিট হয়ে গেল রান্নাটা। দেখুন, এবারে আমি সার্ভ করে নিচ্ছি একটা বলে। ব্যাস, এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।